পাগল <laughs> হয় <laughs> <laughs> hey,

কেন আর্কেস্ট্রো আনতে বলো আমি তো ফ্রেন্ড তিনজনে একসঙ্গে চুমুক দেবো আধুনিক সমাজ ব্যবস্থা স্লোদ আনতে এদিকে আমার বাড়ি বরিশাল তুমি আমার পিছনে স্পাইলা লাগিয়েছো নিজের বউর পিছনে কেউ স্পাই লাগায় তুমি এত নিচ এত জঘন্য হয়ে গেছো তোর শিল্প সাহিত্য বন্ধ কর চোখ তুলে চাইলেই বুঝি তারা তার ইন্ডে নিয়ে যেতে হবে মালয়েশিয়া নিয়ে যেতে হবে কিন্তু আমি বুঝতে পারি না যে তারা তো বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে আমি তো মানুষের পর্যায়ে পড়ি না আমি তো জঘন্য নিচ আমি অপদার্থ আমি শুনো সব পিকচার আজকাল এডিট করা যায় কোন অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে আমার তোর বলদ মনে হয় এই নির্মম শহরে যে টাকা রোজগার করতে পারে সে কোনোদিন বলদ না এটা মাথায় রাখবি না তোমার কথাবার্তা শুনে এখন আমি একদম বিশ্বাস করতে পারছি না তুমি এইসব পিকচার এডিট করে নিয়ে আসছো আমাকে নিজ দেখানোর জন্য তোর যে মারমু সেই পরিশ্রমটা আমার করতে ইচ্ছা করতেছে না আমার সাইন করা আছে

আমি একটা হেভি একটা বিজনেস প্ল্যান করেছি টাকা পাওয়ার সাথে সাথে মানে কাজে নেমে পড়ব কালকে থেকে কাজে নেমে পড়ব টাকা 20 লক্ষ টাকা কেন তুই এতটুকুও পাবিনা এই যে আমারে ফ্ল্যাটের ফি ফি থাকছিস না এটাই তো চরম অনেক তোকে কেন বিয়ে করেছি টাকা যদি আমি নাই পাই তাহলে আর ওরে ছেড়ে দেওয়া জিনিস আমি বিয়ে করতে দরকার ছিল না এই rahat করো তাহলে বিয়ে করবে আমি তো তোমাকে ভালোবাসে সবকিছু ছেড়ে চলে এসেছি তুই আমাকে আরেকজনের কাছে যাবি না তার গ্যারান্টি কি হ্যাঁ টাকা যদি নাই পাই তোর মতো জিনিসটা বিয়ে করার দরকার ছিল না আমার ছিল আমি নিজের হাতে নিজের জীবনটা শেষ করে ফেললাম